তোমরা ইতিমধ্যেই জানো আমাদের এইবারের অ্যাডমিশন ব্যাচে একটা গোছানো চ্যাপ্টার ওয়াইজ সূত্রের শীট প্রোভাইড করা হবে, যেই শিটের মধ্যে প্রতিটা চ্যাপ্টারের সূত্র টাইপ ওয়াইজ সাজানোভাবে দেওয়া থাকবে। এখন এই সূত্রের শিটটা তুমি কিভাবে পড়বা, অ্যাডমিশন প্রিপারেশনের পাশাপাশি এই সূত্রের শিটটা তোমাকে কিভাবে ম্যাক্সিমাম হেল্প করতে পারে সেই রিলেটেড গাইডলাইন ভিডিও হচ্ছে এইটা। সো অ্যাডমিশন ব্যাচের স্টুডেন্ট যারা আছো তাদের অবশ্যই এই ভিডিওটা ফলো করা লাগবে এবং এই ভিডিও ফলো করেই তুমি সূত্রের শিটটা পড়বা, তাহলেই ম্যাক্সিমাম বেনিফিটটা পাবা। ওকে, সো প্রথমেই বলে রাখি, সূত্রের শিটটা আমরা যখন তোমাদের হাতে দিব, কয়েকদিনের মধ্যে তোমাদের হাতে চলে আসবে। তোমার প্রথম কাজ হবে এটা প্রিন্ট করা, এটার হার্ড কপিটা একটু লাগবে। সফট কপি অনেক সময় আমাদের পড়তে একটু প্যারা লাগে, ফোন খোলা লাগে, ল্যাপটপ খোলা লাগে, আলসেমি লাগে। হার্ড কপিটা যদি হাতের কাছে থাকে তখন খুব ইজিলি তুমি পড়তে পারবা, পরীক্ষার আগের রাতেও দেখবে এটা কাজে দিতেছে, ঠিক আছে? তাহলে প্রথম কাজ হচ্ছে হার্ড কপিটা প্রিন্ট করে ফেলা। এবার পড়বা কিভাবে? প্রথম কথা, যাদের থিওরিতে গ্যাপ আছে তাদের জন্য কিন্তু মাস্টার ক্লাস অলরেডি দেওয়া আছে এবং সেই মাস্টার ক্লাসগুলো তুমি কিভাবে করবা সেই রিলেটেড একটা গাইডলাইন ভিডিও আমি অলরেডি দিয়ে রাখছি। সো সেটা ফলো করে 2 তারিখের আগেই তুমি থিওরি ক্লাসগুলা কমপ্লিট করে ফেলবা, যেই যেই চ্যাপ্টারে তোমার গ্যাপ আছে গ্যাপ কভার করে ফেলবা। এবার দরকার আরও একটু precise preparation. So engineering class তো শুরু হবে, ভার্সিটি ক্লাসও শুরু হবে। আমি ধরলাম তুমি শুরু করলা ভেক্টর দিয়ে, তুমি প্রথমে ভেক্টরের ইঞ্জিনিয়ারিং ক্লাস করবা। এই ইঞ্জিনিয়ারিং ক্লাস করার আগে বা ভার্সিটি ক্লাস করার আগে যেটাই তুমি করো না কেন, আগে পড়বা সূত্রের শিট। সবার আগে সূত্রের শিটটা পড়বা। যে কোনো একটা চ্যাপ্টার শুরু করার আগে প্রথমে সূত্রের শিটটা একবার তুমি রিভাইজ দিয়ে নিবা। এতে করে যেটা হবে, পুরো চ্যাপ্টারের একটা ওভারভিউ তোমার মাথায় আর একটা বার চলে আসবে। এখন ধরো তোমার হাতে সূত্রের শিটটা আছে, ধরো কাজ ক্ষমতা শক্তি, টোটাল 25টা সূত্র আছে। দেখা যাবে 22 বা 23টা সূত্র তোমার পরিচিত, তুমি দেখছো, বাট 3-4টা সূত্র তুমি পাবা যেগুলো তুমি হয়তো বা আগে দেখো নাই। যদি আগে থেকে অনেক অ্যাডভান্স পড়াশোনা করে থাকো সেক্ষেত্রে তুমি দেখতে পারো, বাট নাও দেখতে পারো। স্পেশালি সেকেন্ড পেপারে গিয়ে হচ্ছে এই সংখ্যাটা একটু বেশি হবে। ফার্স্ট পেপারে নতুন সূত্র আসলে তেমন নাই, বাট সেকেন্ড পেপারে বেশ কিছু নতুন সূত্র আছে যেগুলো আমরা সূত্রের শিটের মধ্যেও ইনক্লুড করছি ইঞ্জিনিয়ারিংয়ে যেগুলো লাগে। ওকে, সো যেই সূত্রগুলো আপনার পরিচিত সেগুলো মার্ক করার দরকার নেই, সেগুলো আপনি এমনিই পারবেন। প্রথম দেখাতে আপনি বুঝে যাবেন এই সূত্রে কি বলা হয়েছে, এটা আপনার কোন জায়গায় অ্যাপ্লাই করা লাগবে। বাট যেই সূত্রগুলো তোমার পরিচিত না, এরকম 5টা বা 6টা সূত্র তুমি পাবা, সেগুলোকে একটু মার্ক করে রাখা লাগবে। আইদার টিক দিয়ে রাখো বা গোল দিয়ে রাখো, যেমনি হোক না কেন তুমি যেন পরবর্তীতে দেখে বুঝতে পারো যে এই সূত্রগুলো আমার প্রথম দেখায় পরিচিত ছিল না। ওকে, এবার এই সূত্রগুলো তুমি চোখ বুলাইলা, দেখার পর তুমি যদি বুঝতে পারো প্রথম দেখাতে তাহলে তো খুব ভালো। অপরিচিত হওয়া মানে হইলেও তুমি যদি দেখে বুঝো তাহলে তো হইলই, বাট তুমি যদি দেখে না বুঝো তখন কি করবা? তখন চলে যাইতে হবে মাস্টার ক্লাসের স্লাইডে। আমাদের মাস্টার ক্লাসের স্লাইডে যেই ফ্লোটা মেনটেন করা হয়েছে সূত্রের শিটের মধ্যেও সিমিলার ফ্লো মেনটেন করা হয়েছে। তো তুমি খুব ইজিলি এই সূত্র খুঁজে পাবা মাস্টার ক্লাসের স্লাইডের মধ্যে। ওখানে দেখবা সূত্রটা নিয়ে একটু ডিটেলস ডিসকাশন করা আছে। সো তুমি স্লাইডটা প্রথমে একটু পড়বা, স্লাইড পড়ে তোমার যদি মনে হয় তুমি সূত্র বুঝতে পারছো তাহলে তো হইলই। স্লাইড পড়েও যদি তুমি সূত্র না বুঝো তখন স্লাইডের ওই পার্টটা বা মাস্টার ক্লাসের ওই পার্টটা একটু ক্লাস থেকে দেখে নেওয়া লাগবে। ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট লাগবে, দেখবা তোমার সূত্রের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তাও যদি না বুঝো সমস্যা নাই, এমনিতেও তো আমি ক্লাস নিব, ক্লাসের মধ্যেও আমি সূত্র নিয়ে আলোচনা করব, কখন কোন সূত্র অ্যাপ্লাই করা হচ্ছে, কেন করা হচ্ছে, এই সূত্রের মিনিং কি, সব কিছুই ক্লাসের মধ্যে আলোচনা হবে। সো লাস্টে গিয়ে দেখবা ক্লাসের মধ্যেও আমি আলোচনা করে দিচ্ছি। সো এভাবে হচ্ছে আমাদের সূত্রের শিটটা ব্যবহার করা লাগবে। তাহলে আরেকটাবার সামারাইজ করে দিই। প্রথমেই একটা চ্যাপ্টার শুরু করার আগে আমরা সবার আগে সূত্রের শিটটা পড়বো, চ্যাপ্টারের একটা ওভারভিউ আমাদের মাথায় চলে আসবে, যেই যেই সূত্রগুলো অপরিচিত বা নতুন সেগুলো হচ্ছে একটু মার্ক করে রাখবো। দেন ওই সূত্র যদি আমি না বুঝি দেখে আমি চলে যাব মাস্টার ক্লাসের স্লাইডে। মাস্টার ক্লাসের স্লাইডে ইজিলি খুঁজে পাবা, সমস্যা নাই, এবং সেখান থেকে দেখে যদি বুঝতে পারি তাহলে তো হইলই, আদারওয়াইজ আমার ওই পার্টটা মাস্টার ক্লাস থেকে দেখে নিতে হবে। দেখবা বুঝে গেছো, তাও যদি না বুঝো ক্লাসের মধ্যে আমি তো আলোচনা করবই, সেখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আর এর পাশাপাশি শুধুমাত্র চ্যাপ্টারের শুরুতে না, চ্যাপ্টারের মাঝে, চ্যাপ্টারের শেষেও তুমি এই সূত্রের শিটে চোখ বোলাবা। ধরো তুমি রাতের বেলায় ঘুমাইতে যাবা, ঘুমানোর আগে তোমার মনে হচ্ছে ঘুম আসতেছে না, তুমি সূত্রের শিটটা হাতে নাও, তোমার যেই চ্যাপ্টারে দুর্বলতা সবচেয়ে বেশি সেই চ্যাপ্টারের সূত্রের শিটে একবার চোখ বুলাও। স্পেশালি যেগুলো তুমি মার্ক করে রাখছো সেগুলো বারবার খাতার মধ্যে লেখো, ওই রিলেটেড একটা বা দুইটা ম্যাথ সলভ করো। ওগুলো আমি ক্লাসের মধ্যেও করাবো, মাস্টার ক্লাসের মধ্যেও করাইছি, দুই একটা ম্যাথ সলভ করো, ওই সূত্রের কনসেপ্ট তোমার আরও ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো চ্যাপ্টারের শুরুতেও একবার পড়তে হবে, এর পাশাপাশি চ্যাপ্টারের মাঝামাঝি পরবর্তীতে যখন তোমার ইচ্ছা হয় জাস্ট শিটটা হাতে নিবা, তোমার যেই চ্যাপ্টারটা রিভাইজ দিতে ইচ্ছা হয় তুমি জাস্ট সূত্রের শিট থেকে একবার রিভাইজ দিয়ে নিবা, তোমার ওই চ্যাপ্টারের কনসেপ্ট দেখবা পুরোটা আবার মাথায় চলে আসছে। এবং যেই সূত্রগুলো মনে থাকে না, যেই সূত্রগুলো নতুন, সেগুলো বারবার লিখে লিখে প্র্যাকটিস করা লাগবে, ওই রিলেটেড দুই তিনটা করে ম্যাথ সলভ করা লাগবে, তাহলে ওই সূত্রগুলোও তোমার আয়ত্তে চলে আসবে। সো এভাবে যদি আপনি সূত্রের শিটটা প্র্যাকটিস করেন আপনার অ্যাডমিশন প্রিপারেশনের পাশাপাশি দেখবেন আপনার অ্যাডমিশন প্রিপারেশনটা আরও প্রিসাইজ হবে, ফিজিক্সের প্রিপারেশন খুব সুন্দর মতো গুছিয়ে যাবে। ওকে, সো মাস্টার ক্লাস নিয়ে একটা ভিডিও গেছে, এটা গেল সূত্রের শিট নিয়ে। বাকি যে ফিচারগুলো আছে, ইঞ্জিনিয়ারিং ক্লাস, ভার্সিটি ক্লাস, গ্রাফের sheet, weekly math practice, daily monitoring, প্রত্যেকটা জিনিস নিয়েও আমি আস্তে আস্তে ভিডিও দিব। 2 তারিখের মধ্যে সকল গাইডলাইন চলে আসবে। যেভাবে গাইডলাইন দিতেছি এগুলো অবশ্যই ফলো করা লাগবে। 2 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি এবং ক্লাস শুরু হইলে কিন্তু আর কোনো কামব্যাকের সুযোগ নাই, মানে ফিরে আসার কোনো সুযোগ নাই, ফ্লোতে আগাইতে হবে। ডিসেম্বরের মধ্যে আমাদের ফিজিক্স যেমনি হোক শেষ করতে হবে, ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং, তারপর তুমি তোমার ইচ্ছা মতো পড়তে পারো। যদিও আমরা তখনও গাইডলাইন দিব, গাইডলাইনগুলো ফলো করো, তোমার জন্যই উপকার হবে। পড়তে থাকেন ভালো মতো। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।